আগের পর্বে আপনাদের ঘুরে দেখিয়েছিলাম পাভাপুরী, নালন্দা বিশ্ববিদ্যালয়, ব্ল্যাক বুদ্ধ ও হিউয়েনসাং মিউজিয়াম সহ কিছু দর্শনীয় স্থান। এছাড়া আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে রাজগীর পৌঁছবেন, কোথায় থাকবেন আর কিভাবে ঘুরবেন আর খরচই বা কতর মতো যাবতীয় তথ্য। যদি না দেখে থাকেন নিচের ডেসক্রিপশন বক্সে লিংক দেয়া রইল, অবশ্যই তা দেখে নিতে পারেন। এছাড়াও আগের দিন সন্ধ্যাবেলা বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথে দশ মিনিটের ব্যবধানে দেখে নিয়েছিলাম জৈন মন্দির ও নওলক্ষা মন্দির। আপনারাও চাইলে তা দেখে নিতে পারেন। কিভাবে পৌঁছবেন তার ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
নমস্কার, সুপ্রভাত। টুকরো ভ্রমণের নতুন এক ব্র্যান্ড নিউ এপিসোডে আরও একবার সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ তিরিশে মার্চ দু হাজার চব্বিশ, বাংলার ষোলোই চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ। আমি তৈরি হয়ে নিয়েছি, সুমন স্নান সেরে এলেই তৈরি হয়ে আমরা বেরিয়ে পড়বো আজ নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য। আজ আমরা ঘুরে দেখব হচ্ছে বৌদ্ধ শান্তিস্তূপ, মুনিয়ার মঠ, এছাড়া আরও অনেক কিছু আছে, যেমন তার মধ্যে রয়েছে জরাসন্ধের আখড়া রয়েছে, এছাড়া রয়েছে আপনার সোন ভান্ডার, সেগুলো সবই আপনাদেরকে দেখাবো। ও আপনাদেরকে যেটা বলা হয়নি কালকে, আমরা যে হোটেল নাগেশ্বর প্যালেসে আছি এখানে কিন্তু চেক ইন এবং চেক আউট টাইম হচ্ছে দুপুর বারোটা। এই বিহারে এলে কিন্তু বিহারের একটা স্পেশালিটি হচ্ছে এখানে কিন্তু ঘুরে দেখার জন্য প্রচুর টাঙা গাড়ি আছে। আপনারা চাইলে কিন্তু টাঙা গাড়ি করে আশেপাশের সমস্ত দ্রষ্টব্য স্থান ঘুরে দেখতে পারেন। আমরা যাবো আজকে মার্কেটে, গিয়ে দেখব কত কী টাঙার রেট বলে, তারপর আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো, কারণ যাতে আপনারা এলে আপনারা টাঙায় চড়ে ঘুরতে পারেন। কিন্তু আমরা মনে হয় না টাঙা নেবো বলে, কারণ যদি আমরা টাঙায় করে যাই হয়তো টাঙা আমাদেরকে অত সময় হয়তো দেবে না, তাই আমরা টাঙার বদলে আমরা করে নেবো হচ্ছে টোটো। চলুন মার্কেটে যাই, গিয়ে দেখে জেনে শুনে আপনাদেরকে জানাচ্ছি। আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি রাজগীর বেড়াতে আসেন তার একটা কমপ্লিট ট্যুর গাইড আমি সিরিজের মাধ্যমেই আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলে দেবো। শুধু একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু স্কিপ করে করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু মিস হয়ে যাবে। তাই একটাই কথা বলবো, ভিডিও দেখুন, সম্পূর্ণ দেখুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই আমার পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। কালকে বিকেলবেলা আমরা ফিরে এসে যথারীতি এখানে লোকাল মার্কেট এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম। এখানেও সেই খেয়ে নিলাম হচ্ছে বিকেলবেলা ফালুদা, ফালুদা খেলাম। রাউরকেল্লা যেরকম খেয়েছিলাম এখানে হয়তো সেরকম না, কিন্তু তবে বলতে গেলে কোয়ান্টিটি এবং কোয়ালিটি মোটামুটি বলতে গেলে খুবই ভালো লাগলো। আর এখানে রাজগীরে কিন্তু এক ধরনের খাজা পাওয়া যায়, কারণ আমি যখন দু হাজার আট সালে এসেছিলাম বাড়িতে কিন্তু সেই খাজা সঙ্গে করে নিয়ে গেছিলাম, কিন্তু খাজার স্বাদ কিন্তু সেই বদলায়নি। তাই বলবো খাজা যদি নেন তাহলে কিন্তু খেয়ে দেখে নেবেন, কারণ আমার কিন্তু খাজার স্বাদ সেরকম লাগেনি। এই খাজা কিন্তু আপনি রাজগীরও পাবেন এবং নালন্দা যেতে গিয়ে রাস্তার দুধারে প্রচুর কিন্তু এই খাজার দোকান আছে। আগে খেয়ে দেখে নেবেন, যদি ভালো লাগে তবেই কিন্তু বাড়ির জন্য কিনে নিয়ে যাবেন। তাহলে এবার শুরু করা যাক নতুন দিনে নতুন জায়গা ঘুরে দেখার অনুভূতি কেমন হয়। আমি তো দেখবই, আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখাবো। যদি ভালো লাগে তো বলেই দিয়েছি কি করতে হবে। চলুন তাহলে এবার বেরিয়ে পড়ি। সময় এখন সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট। যথারীতি আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। আমরা এখন রয়েছি আপনার রাজগীর বাজারের মধ্যে। ওই যে ডান দিকে রয়েছে আমার হচ্ছে রাজগীরের যে বাস স্ট্যান্ড, আর বাঁ দিকে চলে গেলে রয়েছে আপনার হচ্ছে ধর্ম ধর্মশালা রোড বাঁ দিকে। আমরা এখন সোজা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। এই দেখুন সামনেই রয়েছে আপনার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড চত্বরে কিন্তু আপনার প্রচুর কিন্তু হোটেল আছে এখানে আশেপাশে। আপনারা এলে কিন্তু এখানে খুব ভালোভাবে থাকতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। বা চারপাশে প্রচুর দোকান, খাবার দোকান বলুন, প্রচুর দোকান চারপাশে। দেখুন এখানে প্রচুর টাঙা গাড়ি রয়েছে, ঘোড়ার গাড়ি রয়েছে, যেগুলো করে আপনারা ঘুরতে পারেন রাজগীরের রাজগীরের সমস্ত জায়গায় ঘুরে বেড়াতে পারেন এই ঘোড়ার গাড়ি করে। দেখুন এখানে কিন্তু প্রচুর ঘোড়ার গাড়ি আছে।
ब्राइटन म्यूजियम है, जापानीज मंदिर है, ये सब घुमाते हैं हम लोग। राजगीर साइट सीइंग, सोन भंडार है, मनियार मठ है, ये सब घुमाते हैं। गर्म पानी का कुंड है, ये सब आठ नौ पॉइंट घुमाते हैं हम लोग।
হ্যাঁ
पूरा टांगा से साइट सीइंग कराते हैं।
হ্যাঁ,
एक आदमी का दो सौ बीस रुपया लेते हैं सब जगह घुमाने का।
আচ্ছা, এক আদমি কত বিশ আর আর টোটাল ইয়ে রিজার্ভ
जी दो, दो रिजर्व वही पाँच छः आदमी, ऐसे तो आठ आदमी बैठाते हैं, लेकिन पाँच छः आदमी भी होता है तो लेकर चले जाते हैं।
আপনারা কিন্তু এলে ঘোড়ার গাড়ির একখানা ভাইব কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন সকালের ব্রেকফাস্ট আর চা খেয়ে নিয়ে শুরু করবো আজকে যাত্রা। কালকে রাত্রিবেলা এই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, খাবার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা এলেও কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারেন। নাম হচ্ছে আপনার গোয়েঙ্কা মারোয়ারি বাসা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একবার। এই রেস্টুরেন্টটা কিন্তু আপনার যে বাজার আছে, বাজার বলতে আপনার যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে যদি আপনি বাঁদিকে চলে আসেন একটু এলেই মিনিট দুই হাঁটার পরেই কিন্তু এই হোটেলটা রয়েছে। আপনারা এলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারেন। খাওয়ার কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর খুবই কম দামের মধ্যে অনেক ভালো খাবার পেতে পারেন। ব্রেকফাস্টের জন্য আমরা পুরি আর সবজি বলে দিয়েছি, পুরি আর সবজি খেয়ে নিয়ে শুরু হবে আজকের কাজ। টোটো বুক করে নিলাম, ছশো টাকা করে রফা হলো। আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে ব্রহ্মকুণ্ড। ব্রহ্মকুণ্ড দেখে নিয়ে দেখবো হচ্ছে বেনুবন, তারপর যাবো হচ্ছে পাণ্ডুপোখর। প্রবেশ করছি ব্রহ্মকুণ্ডের মধ্যে।
ব্রহ্মকুণ্ড হল একটি উষ্ণ প্রস্রবণ, যা মালভূমি অঞ্চলে দেখতে পাওয়া খুবই স্বাভাবিক। বৈজ্ঞানিক মতে ভূগর্ভস্থ গন্ধক ও ইউরেনিয়ামের অবস্থানের কারণে মালভূমি অঞ্চলের ফলস ক্র্যাপ থেকে ফুটন্ত গরম জল বাইরে বেরিয়ে আসে, আর তার মধ্যেই ধর্ম মিশ্রিত হয়ে শুরু হয়ে যায় পূজার্চনা। প্রচুর মানুষের সমাগম হয় এখানে, শুধুমাত্র কুণ্ডের জলে পুণ্য স্নান করার জন্য।
सकल परिवार शादीशुदा दोनों में कोई भाई है नहीं ना? बोलिए माता पिता, विद्या प्राप्ति, बड़ा घर प्राप्ति। बोलिए।
এই ব্রহ্মকুণ্ডকেই বেষ্টন করে গড়ে উঠেছে লক্ষ্মীনারায়ণ মন্দির ও মহাকালেশ্বর শিবের মন্দির।
আপনাদেরকে তো দেখালাম গরম জলের যে কুণ্ডটা রয়েছে, গরুর মুখ থেকে জল পড়ছে, সেখানে সবাই চান করছে। বলে নাকি এটা নাকি খুব পবিত্র জল। আর তলায় রয়েছে এখানে পুকুরের মতন, সেখানে সবাই ডুব দিয়ে চান করছে। কি মজার ব্যাপার বলুন।
ব্রহ্মকুণ্ডের পাশের রাস্তা দিয়ে একটু এগোলেই রয়েছে পাণ্ডুপোখর, যার ভেতরে একটি পুকুর বা লেককে ঘিরে গড়ে উঠেছে একটি ইকো পার্ক। বলা হয় পাণ্ডবদের পিতা পাণ্ডু নাকি এই পুকুরে স্নান করতে আসতেন, তার নামানুসারেই এই জায়গাটির নাম হয় পাণ্ডুপোখর। প্রচুর ফান অ্যাক্টিভিটিস আছে এখানে, যার এন্ট্রি ফি একশো কুড়ি টাকা। সোম থেকে শুক্রবার পর্যন্ত যা চার্জ থাকে, শনি এবং রোববার কিন্তু এগুলোর চার্জ আরও বেশি হয়। বাচ্চাদের সঙ্গে আনলে তারাও খুব এনজয় করতে পারবে। আরও বিশদে জানার জন্য পাণ্ডুপুখরের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। পাণ্ডুপুখরের পর পৌঁছে গেলাম জাপানিজ টেম্পলে, যা নিউ বেনুবন বিহার মনেস্ট্রি নামেও পরিচিত। প্রধান গেট দিয়ে ঢুকতেই ডান দিকে রয়েছে ভগবান বুদ্ধের একটি শ্বেতশুভ্র বিশালাকার মূর্তি। মূর্তি এবং মন্দিরের মাঝেই রয়েছে জাপানি ভাষায় খোদিত প্রস্তরখণ্ডের একটি স্তম্ভ। এই জাপানি মন্দিরটি আদতে ছিল ভগবান বুদ্ধের বসবাসের জন্য একটি মঠ, যা নির্মাণ করেছিলেন মগধরাজ বিম্বিসার। ষষ্ঠ শতকে ভগবান বুদ্ধের জন্য একটি নৈবেদ্য হিসাবে বাঁশের খাঁজের একটি মঠ তিনি তৈরি করেন। পরবর্তীতে যা বুদ্ধিস্ট মনাস্ট্রি রূপে গড়ে তোলেন সবচেয়ে পূজনীয় বৌদ্ধ গুরু ফুজি গুরুজি, যার আর্কিটেকচারটি তৈরি করেন বৌদ্ধ শিল্পী উপেন্দ্র মহারথী।
উনিশশো উনআশি সালের পঁচিশে মার্চ তৎকালীন রাজগীর বুদ্ধ বিহার সোসাইটির চেয়ারম্যান কর্পূরী ঠাকুর এবং তৎকালীন বিহারের মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে নিউ বেনুবন বিহারের প্রস্তর ফলকটি স্থাপিত হয়। পরবর্তীতে উনিশশো একাশি খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর তৎকালীন ভারতের রাষ্ট্রপতি নীলম সঞ্জীবা রেড্ডি তার উদ্বোধন করেন। মনাস্ট্রির ভেতরে প্রবেশ করতেই রয়েছে গুরুজির একটি সুন্দর মূর্তি। খুব সুন্দরভাবে গুরুজির জীবন কাহিনী দিয়ে সজ্জিত এই মনাস্ট্রি। নিরিবিলি ও এক অপার শান্তি যেন বিরাজ করছে এখানে। সমস্ত কিছু ভালোভাবে দেখে নিয়ে এবার বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য বীরায়তন জৈন মন্দির ও মিউজিয়ামের উদ্দেশ্যে।
বীরায়তন জৈন মিউজিয়ামে ঢুকে পড়লাম। এখানে ঢোকার সময় ডান দিকে আপনার টিকিট করতে হলো, পার পার্সন পঞ্চাশ টাকা করে যে টিকিট করতে হচ্ছে সেটা কিন্তু উপরে লেখা আছে হচ্ছে ডোনেশন, মানে আপনি এখানে কিন্তু ডোনেশন দিচ্ছেন এইসব মতন টিকিট চার্জ না, এটা হচ্ছে আপনার ডোনেশন চার্জ। চলুন যা যাক বীরায়তন জৈন মিউজিয়ামের দিকে। আর এখানে মনে হয় মন্দিরও আছে, যদি মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ থাকে আমি আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরে কী আছে।
চলুন প্রথমেই বীরায়তন জৈন মন্দিরটির ভিতরে প্রবেশ করা যাক। খুব শান্ত ও নিরিবিলি মন্দিরটির পরিবেশ। এই মন্দিরে রয়েছে তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথের একটি মূর্তি। খুব শান্ত ও নিরিবিলি মন্দিরটির পরিবেশ। জৈন মন্দির থেকে বেরিয়ে প্রবেশ করলাম পার্শ্ববর্তী মিউজিয়ামটিতে। খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে চব্বিশতম জৈন তীর্থঙ্কর মহাবীরের জন্ম থেকে শুরু করে পরবর্তী জীবন পর্যন্ত। নিখুঁত এক শিল্পশৈলীর কাজ দেখে সত্যিই মোহিত হতে হয়। আর এই শিল্পশৈলীর সমস্ত হস্তনির্মিত উপস্থাপনা করা হয়েছিল আচার্য শ্রী চন্দনাজির দ্বারা।
বীরায়তন মিউজিয়াম শেষ করে চলে এলাম ব্রহ্মকুণ্ডের পার্শ্ববর্তী বেণুবন দেখার জন্য। শোনা যায় এই বেণুবনটি মগধরাজ বিম্বিসার তিনি নাকি বুদ্ধদেবকে দান করেছিলেন। এখানে রয়েছে অনেক সুগন্ধি বাঁশ গাছের সমাহার। এই যে এখানে যে বাঁশ গাছগুলো রয়েছে, শোনা যায় নাকি বুদ্ধদেবের সময় থেকেই নাকি এই বাঁশ গাছগুলোর বংশ এখানে বিস্তার লাভ করছে। বর্তমানে এই বেণুবনকে সাজিয়ে গুছিয়ে সুন্দর পরিপূর্ণ পার্কের রূপদান করা হয়েছে, যার প্রবেশ মূল্য কুড়ি টাকা প্রতিজন। বেণুবন থেকে বেরিয়ে এবার এগিয়ে চললাম সূর্যকুণ্ডের দিকে।
এখন চলেছি আমরা সূর্যকুণ্ডের পথে।
সূর্যকুণ্ডর ভেতরটি ব্রহ্মকুণ্ডের মতো জমজমাট না হলেও এখানে রয়েছে কয়েকটি গরম জলের কুণ্ড, যার মধ্যে চন্দ্রকুণ্ড, সূর্যকুণ্ড ও সীতাকুণ্ড অন্যতম। এছাড়াও রয়েছে কিছু ছোটোখাটো মন্দির। হয়তো কিছুকাল আগেও এই কুণ্ডগুলো পরিষ্কার ছিল, বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে এবং গরম জলের ধারা বন্ধ হয়ে যাওয়ায় কিছু কুণ্ডর অবস্থা মৃতপ্রায়। তাই সেগুলোর করুণ দশা আর আপনাদের দেখালাম না। সূর্যকুণ্ড শেষ করে এবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্য জরাসন্ধের আখাড়া দেখতে। গুগল অনুযায়ী যা প্রায় তিন দশমিক তিন কিলোমিটার দূরে অবস্থিত এবং আরেক দ্রষ্টব্য স্থান সোন ভাণ্ডারের থেকে মাত্র আটশো মিটার দূরে অবস্থিত।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জরাসন্ধের আখড়ার সামনে।
চলুন পিছনে যাই, গিয়ে দেখাচ্ছি।
এই আখাড়াতেই জরাসন্ধের সঙ্গে ভীমের মল্লযুদ্ধ হয়েছিল। জরাসন্ধ ছিলেন রাজা বৃহদ্রথের পুত্র এবং অত্যন্ত পরাক্রমশালী একজন রাজা। মগধ সাম্রাজ্যে জরাসন্ধের পরাক্রমের অনেক নিদর্শন পাওয়া যায়। প্রায় আঠাশ দিন ধরে ভীমের সঙ্গে জরাসন্ধের যুদ্ধ চলেছিল, কিন্তু বারংবার আছাড় মারা সত্ত্বেও জরাসন্ধকে ভীম হত্যা করতে ব্যাহত হন। সেই সময় স্বয়ং শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন। তিনি একটি তুষ নিয়ে তুষটিকে মাঝখান দিয়ে চিরে বিপরীত দিকে ছুঁড়ে ফেললেন, মানে বোঝাতে চাইলেন জরাসন্ধের শরীরটিকে মাঝখান দিয়ে চিরে যদি বিপরীত পানে ছুঁড়ে ফেলা যায় তবেই কিন্তু জরাসন্ধের মৃত্যু অবধারিত। ভীম এইভাবেই এখানে জরাসন্ধের নিধন করেন। এখানে এই উঁচু বেদিটি হলো সেই জরাসন্ধের আখাড়া, যেখানে ভীমের সহিত জরাসন্ধের মল্লযুদ্ধ হয়েছিল। ভীম জরাসন্ধকে আছাড় মারার ফলে এই স্থানের চারপাশের মাটি বসে গেছিল। সেই সকল জায়গাগুলিতে উঁচু নিচু মাটির স্তরগুলো কিন্তু এখনও রয়েছে। এই জরাসন্ধের আখাড়া কিন্তু প্রায় চার একর জায়গা জুড়ে বিস্তৃত। বর্তমানে এই স্থান আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত। বর্তমানে আখাড়াটির ভেতরে প্রবেশাধিকার নিষেধ। জরাসন্ধের আখাড়া থেকে বেরিয়ে চলে এলাম আটশো মিটার দূরে অবস্থিত সোন ভাণ্ডার, যা আপনারা চাইলে আগে দেখে নিয়ে তারপর জরাসন্ধের আখাড়াতে যেতে পারেন। পায়ে হেঁটে অথবা টোটোয় করেও সেখানে পৌঁছতে পারেন।
প্রবেশ করছি সোন ভাণ্ডারের ভেতরে।
ইতিহাস অনুযায়ী মনে করা হয় বৈভার পাহাড়ের একটি অংশে এখানে বিম্বিসারের স্বর্ণখনি ছিল। তার নামানুসারেই এই জায়গাটির নাম সোন ভাণ্ডার। ইংরেজ আমলে এখানে পাহাড়কে কেটে নানান রকমভাবে সেই সোনার ভাণ্ডারকে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছিল। এছাড়া ডিনামাইট ফাটিয়েও নাকি চেষ্টা চলেছিল তা উদ্ধারের, কিন্তু সেই স্বর্ণভাণ্ডারের কোনো খোঁজ পাওয়া যায়নি। এছাড়াও সেই স্বর্ণভাণ্ডারের মূল প্রবেশদ্বারের ওপরে কিছু লিপি ছিল, তাও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। প্রাকৃতিক কারণে সেই লিপি এখন প্রায় বিলুপ্তির পথে। এই স্বর্ণভাণ্ডারের পাথরের গায়ে জৈন তীর্থঙ্করদের নানান রকম মূর্তি খোদিত ছিল, যা মুসলিম শাসক বখতিয়ার খলজি নষ্ট করে দেন। সোন ভাণ্ডার শেষ করে এবার পৌঁছে গেলাম মনিয়ার মঠের দিকে। আপনাদের বলে রাখি, একই রাস্তার মধ্যেই রয়েছে মনিয়ার মঠ, সোন ভাণ্ডার ও জরাসন্ধের আখাড়া। আপনারা চাইলে মনিয়ার মঠ থেকেও দেখা শুরু করতে পারেন।
জৈন ইতিহাসে এই জায়গাটিকে রানী চেলনা এবং শালিভদ্রের নির্মাণ কূপ বলা হয়। বর্তমানে এই জায়গাটি মনিয়ার মঠ নামেই বিখ্যাত। মহাভারতে বলা হয় মণিনাগের বাসস্থান ছিল নাকি এই রাজগীর। এই জায়গাটিতে খনন কার্যের পর প্রচুর পরিমাণে নাগ নাগিনীর মূর্তিও পাওয়া গেছে এবং বলা হয় মণিনাগ তিনি নাকি এখানেই অবস্থান করতেন। এছাড়াও শোনা যায় বৃহদ্রথ পুত্র জরাসন্ধ এখানে নাকি মনসা পূজাও করতেন। মনিয়ার মঠের যে কূপটি রয়েছে সেটি খনন কার্যের সময় যে নাগ নাগিনী ও মনসা দেবীর মূর্তি পাওয়া গেছিল তা বর্তমানে সবই আছে নালন্দার সংগ্রহশালায়।
ঘোড়ার গাড়িতে উঠে পড়েছি, এক অন্যরকম ফিলিংস। কেমন লাগছে তোর? ভালো লাগছে? মুখ খুলে বল, মুখ খুলে কিছু বলবি না? দেখুন সামনে সামনে ঘোড়া বাবাজি আমাদেরকে নিয়ে যাচ্ছেন।
চলুন ঘোড়ার গাড়িতে শান্তিস্তূপ যেতে যেতে কিছু তথ্য আপনাদের দিয়ে দিই। আপনারা যারা আগামী দিনে রাজগীর বেড়াতে আসছেন তারা কিন্তু রাজগীর ঘুরে দেখার জন্য টোটো নয়, টাঙা নেবেন, যার ভাড়া দুশো কুড়ি টাকা প্রতিজন।
হ্যাঁ
তারা আপনাদের সবকটি জায়গা ঘুরিয়ে একদম শেষে পৌঁছে দেবে শান্তিস্তূপ। ফেরার সময় শান্তিস্তূপ থেকেই পঞ্চাশ টাকার বিনিময়ে ব্রহ্মকুণ্ড পর্যন্ত টাঙা পেয়ে যাবেন।
বলো না, সাড়ে ছ কিলোমিটার।
ওই যে সামনে মাথার উপরে সাইনবোর্ডে লেখা আছে ঘোড়া কাটোরা লেক সাত কিলোমিটার। কিভাবে যাবেন সেখানে? শান্তিস্তূপে ঢোকার আগে ডান দিকে যে রাস্তা চলে গেছে তা দিয়ে আপনি পৌঁছাতে পারেন ঘোড়া কাটোরা লেক। তিন দিকে পাহাড় বেষ্টিত এই লেকটির সঙ্গে রয়েছে একটি ইকো পার্ক। শান্তিস্তূপ থেকে ছয় দশমিক পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই লেক। এই লেকটির মধ্যেখানে রয়েছে একটি সত্তর ফুট উঁচু বুদ্ধের মূর্তি। সঙ্গে করে নিয়ে আসা গাড়ি বা টাঙা কোনোটিই কিন্তু এই ঘোড়া কাটোরা লেক যায় না। এখানের টোটো স্ট্যান্ড থেকে শেয়ারে একশো টাকা দিয়ে অথবা চারশো টাকা দিয়ে টোটো রিজার্ভ করে আপনাকে পৌঁছাতে হবে সেখানে। চৈত্রের এই প্রখর দুপুরে শরীরের ক্লান্তি এবং শেয়ারে কাউকে না পাওয়ায় ঘোড়া কাটোরা লেক আর দেখা হলো না। আপনারা এলে কিন্তু অবশ্যই তা ঘুরে নিতে পারেন এবং অবশ্যই দেখে এসে নিচের কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো।
বিশ্ব শান্তিস্তূপে ঢোকার আগে যে একটা প্রবেশদ্বার আছে সেই প্রবেশদ্বারের দুপাশ কিন্তু খুব সুন্দর ফুলের গাছ দিয়ে সজ্জিত করা হয়েছে। সম্ভবত মনে হয় একটা থেকে দুটো অব্দি মনে হয় রোপওয়ে বন্ধ থাকে। দেখা যাক, রোপওয়ে যদি খোলা থাকে তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি বন্ধ থাকে তো অপেক্ষা করতে হবে। চলুন দেখা যাক কী হয়। প্রবেশ করছি এখন রাজগীর রোপওয়ের ভেতরে।
রাজগীর ভ্রমণের একটি মূল আকর্ষণ হল বিশ্ব শান্তিস্তূপ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো মিটার উঁচু পাহাড়ের ওপর অবস্থিত। এই শান্তিস্তূপ পৌঁছানোর প্রধান আকর্ষণ হল রোপওয়ে। একটি হলো চেয়ার লিফট এবং অপরটি হলো কেবিন। চেয়ার লিফটের ধারণ ক্ষমতা একজন এবং কেবিনের ধারণ ক্ষমতা আটজন। চেয়ার লিফট রোপওয়ের দুপাশ বর্তমানে ঢাকা থাকলেও দু হাজার আট সালের স্মৃতি থেকে বলছি, তা ছিল সম্পূর্ণ উন্মুক্ত। শুধুমাত্র লোহার একটা সিটে বসে সামনে একটা লোহার ডান্ডা আটকে দিতে হতো, আর তারপর শুরু হতো রোপওয়ের জার্নি, যা ছিল সত্যিই রোমহর্ষক। কিন্তু বর্তমানের এই চেয়ার লিফট রোপওয়েতে চড়ার ইচ্ছা থাকলেও তা বন্ধ থাকার দরুন চড়তে হলো নতুনভাবে তৈরি এই আট আসন সজ্জিত কেবিন রোপওয়েতে, যার আনুষ্ঠানিক সূচনা হয়েছিল দু হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের হাত ধরে। আপনাদের বলে দিই, চেয়ার লিফট রোপওয়ের মূল্য একশো টাকা প্রতিজন এবং কেবিন রোপওয়ে একশো কুড়ি টাকা প্রতিজন, যা খোলা থাকে সপ্তাহে সাত দিন, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, যার টিকিট আপনারা বিএসটিডিসির অনলাইন ওয়েবসাইট থেকেও বুক করতে পারেন। বুকিংয়ের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন।
যথারীতি আপনার রোপওয়ে ছেড়ে দিল। দেখুন রোপওয়ে ওপর দিকে উঠছে আস্তে আস্তে। আর এই পাশে দেখতে পাচ্ছেন, পাশে রয়েছে আপনার সিঙ্গেল রোপওয়েগুলো, যেগুলো বর্তমানে বন্ধ আছে আপনার।
চলমান রোপওয়ে থেকে যাত্রাপথে চারপাশে দৃশ্যমান হলো বেশ কিছু পাহাড়। সেগুলি হলো বৈভবগিরি, বিপুলগিরি, রত্নগিরি, উদয়গিরি এবং সোনগিরি। আর এই পাঁচটি পাহাড়ের মধ্যস্থলে কিন্তু অবস্থিত রাজগীর শহর। শোনা যায় গৌতম বুদ্ধ বোধগয়াতে বোধি লাভের পর এই রাজগীরেই প্রায় বারো বছর অতিবাহিত করেছিলেন এবং জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর মহাবীরও এখানে ছিলেন প্রায় অনেক বছর। এছাড়াও শোনা যায় মগধ সম্রাট বিম্বিসার স্বয়ং বুদ্ধদেবের কাছ থেকে নাকি এখানেই দীক্ষা গ্রহণ করেছিলেন।
এই শান্তিস্তূপ হল রাজগীর শহরের একটি প্রধান আকর্ষণীয় স্থান। যে পর্বতের ওপর এই শান্তিস্তূপের অবস্থান তার নাম হচ্ছে গৃধ্রকূট পর্বত। শোনা যায় রাজগীরের এই গৃধ্রকূট পর্বতে যখন বুদ্ধদেব আসতেন তাকে দর্শন এবং প্রণাম জানানোর জন্য আসতেন স্বয়ং মগধ সম্রাট বিম্বিসার। আরও শোনা যায় যখন বিম্বিসার পুত্র অজাতশত্রু বিম্বিসারকে কারাগারে বন্দি করে রেখেছিলেন, তখন সেই কারাগার থেকে বুদ্ধদেবের আগমন তিনি দু চোখ ভরে দেখতেন এবং মনে এক অপার প্রশান্তি লাভ করতেন। তাই এই গৃধ্রকূট পর্বত বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অতি পবিত্র স্থান। সেই কারণে জাপানের মিয়োমাজি সম্প্রদায় এই পাহাড়ের ওপর এই শান্তিস্তূপটি নির্মাণ করেন। শান্তিস্তূপটির উচ্চতা একশো পঁচিশ ফুট ও ডায়ামিটার একশো চুয়াল্লিশ ফুট এবং শান্তিস্তূপের ডোমটির ডায়ামিটার বাহাত্তর ফুট। এই স্তূপটি সাদা মার্বেল পাথরের সমন্বয়ে গঠিত। স্তূপের চার কোণে রয়েছে বুদ্ধের চারটি ঝকঝকে মূর্তি। শ্বেত শুভ্র শান্তিস্তূপকে বিদায় জানিয়ে এবার ফেরার পালা।
সখী ভাবনা কাহারে বলে,
প্রখর রৌদ্রতাপেও মন যেন এক অপার শান্তির দেশে পৌঁছে গেছিল।
কাহারে বলে।
তাই সেই ঘোর যেন কিছুতেই কাটতে চাইছিল না।
বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা।
কিছু কথা আপনাদের আবারও মনে করিয়ে দিই, rajgir ঘোরার জন্য কিন্তু অবশ্যই টাঙা নেবেন, কারণ টোটোর চক্করে পড়লে আমাদের মতো রথচক্র ও বিম্বিসারের কারাগার হয়তো আপনাদেরও দেখা হবে না। এছাড়া রাজগীর বেড়াতে এসে কোনো কারণে যদি টোটো বুকও করেন, দরাদরি করে নেবেন, কারণ এখানে টোটোর বুকিং চার্জও কিন্তু লাগাম ছাড়া। আর তাই রাজগীর বেড়াতে এলে চোখ কান খোলা রাখুন আর একদিনেই শান্তিপূর্ণভাবে ঘুরে দেখুন সম্পূর্ণ রাজগীর।
গায়ে হাসিয়া খেলিয়া মরিতে চায়।
শান্তিস্তূপ থেকে বেরিয়ে টাঙ্গা স্ট্যান্ড থেকে চড়ে বসেছিলাম টাঙ্গায়, পঞ্চাশ টাকার বিনিময়ে যে আমাদের পৌঁছে দিয়েছিল ব্রহ্মকুণ্ড পর্যন্ত। খুব শীঘ্রই ফিরে আসছি পরবর্তী পর্ব নিয়ে। পরবর্তী পর্বে আপনাদের ঘুরে দেখাবো রাজগীর সাফারি পার্ক ও নেচার পার্ক। কিভাবে যাবেন, কি দেখবেন, কোথা থেকেই বা টিকিট বুক করবেন এবং টিকিটের খরচই বা কত, তার সমস্ত বিস্তারিত তথ্য অবশ্যই শেয়ার করব পরবর্তী পর্বে।
ঘুরে বেড়ানোর বিভিন্ন রকম আপডেট নিয়ে আমি তিতাস, আপনারা দেখছেন আমার চ্যানেল টুকরো ভ্রমণ। আমার ঘুরে বেড়ানোর সমস্ত রকম ভিডিও আমি শেয়ার করছি এই চ্যানেলে। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং নিচের কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মহামূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার সময় চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমার এই জার্নি কিন্তু অচিরেই শেষ হয়ে যাবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। এখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজকের মতন tata, good bye, good bye, good bye, good bye.